নমস্কার, আজকে বসলাম চিকেন নিয়ে। চিকেন তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়েছি, তাই আমার মতো এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদই হবে অন্যরকম। তাই সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন আর দেখে নিন আমি কিভাবে রান্না করছি। আমি এখানে তিনশো গ্রাম সলিড চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে এইভাবে পিস পিস করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নেওয়ার পর আমি ঠিক এরকম টুকরো টুকরো করে পিস করে নেব। খুব বেশি বড় করব না। এই রান্নাতে খুব বেশি বড় পিস করলে মাংসটা কিন্তু ভালো সিদ্ধ হবে না, তখন আবার খেতে ভালো লাগবে না। তাই এই রান্নার জন্য এই সাইজটাই একদম ঠিক আছে। সমস্ত চিকেন কেটে নিয়েছি। এবার আমি চিকেনটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে ঝরিয়ে নেব। মাংস দেওয়া হয়ে গেছে। এবার মাংসের ভেতর থেকে আমি যতটা সম্ভব জল বের করার চেষ্টা করব। তাই হাতে করে এভাবে একটু চিপে নিলাম। চিকেনটাকে ভালো করে চিপে নিয়ে জল ঝরিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দেবো হাফ টেবিল চামচের থেকে একটু কম লবণ। এই লবণ আর গোলমরিচের গুঁড়োটা আমি চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। চিকেনটা মাখানো হয়ে গেছে। এবার রেখে দিয়ে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দেবো। এবার কড়াইয়ে আমি এক গ্লাস জল নিয়ে নেব। এবার আমি দুটো ছোট সাইজের পেঁয়াজকে সিদ্ধ করে নেব। পেঁয়াজটাকে আগেই আমি পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে সিদ্ধ চাপিয়ে দিয়ে এদিকে আমি অরেঞ্জ বা কমলা লেবুটাকে কেটে নেব। লেবুটাকে এভাবে কেটে আমি চিপে লেবুর রসটা বের করে নেব। কমলা লেবুটা চেপা হয়ে গেছে, দেখুন ছোট বাটির এক বাটি রস হয়েছে। এদিকে পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে আমি জল ঝরিয়ে নেব। পেঁয়াজটাকে আমি এই রান্নায় সিদ্ধ করে নিলাম, কারণ পেঁয়াজটা সিদ্ধ করে নিলে পেঁয়াজের মধ্যে পেঁয়াজের গন্ধটা থাকবে না, সমস্ত রসটা বেরিয়ে যাবে। পেঁয়াজটাকে আমি এভাবে জল ঝরিয়ে তুলে নেব। এবার পেঁয়াজটা ঠান্ডা হলে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এবার একটা বাটিতে আমি চার চামচ কর্নফ্লাওয়ার নেব।
আর নেব এক চামচ বেসন। চিকেনে গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে, তাই সামান্য লঙ্কার গুঁড়ো দেব। আর দেব খুব অল্প হলুদ গুঁড়ো। এবার স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মাখাবো। এবার এরই মধ্যে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা দেওয়ার পর সব কিছুকে মেখে ভালো করে একটা ব্যাটার তৈরি করব। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করব না, এই ডিম দিয়ে ব্যাটারটাকে বানাবো। ব্যাটারটা দেখুন ঠিক এরকম হয়েছে। এবার আমি এর মধ্যে কিছু চিকেন দিয়ে দেবো, যেটা আমি আগেই লবণ আর গোলমরিচ দিয়ে মেখে রেখেছিলাম। প্রথমে অল্প চিকেন দিয়ে দেখে নিলাম ব্যাটারটাই হবে কিনা, কিন্তু শেষে দেখলাম ব্যাটারটাই হয়ে গেছে, তাই বাকি চিকেনটাও এর মধ্যে দিয়ে মাখিয়ে নিলাম। দেখুন ঠিক এরকম ভাবে মাখিয়ে নিতে হবে। এটাকে রেখে আমি এদিকে কড়াই তেল নিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইয়ে সাদা তেল নিয়ে নিলাম। তেলটা ভালো গরম হয়েছে, এবার আমি চটপট চিকেনটাকে ভেজে নেব। এরকম অল্প অল্প করে দিয়ে আমি ওই চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন চিকেন ভাজা হয়ে গেছে, ঠিক এরকম ভেজে তুলে নেব। একই রকম ভাবে আমি বাকি চিকেনগুলোকেও ভেজে নেব। দেখুন ব্যাটারটা কি সুন্দর চিকেনের সাথে লেগে রয়েছে। এখানে কিন্তু একদমই জল দেওয়া যাবে না। চিকেনটা চিপে নেওয়ার পরেও চিকেনের গায়ে যেটুকুনি জল আছে সেই জলেই ব্যাটারটা ঠিকঠাক মাখানো হয়ে গেছে। আর ব্যাটারটা বেশি পাতলা হয়ে গেলে চিকেনের গায়ে এরকম ভাবে সুন্দর ব্যাটারটা লেগে থাকবে না। এবার আমি মিডিয়াম আঁচ রেখে সমস্ত চিকেনগুলোকে চটপট ভেজে নেব। সমস্ত চিকেন ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
ভাজতে এমন বিশেষ তেল লাগেনি, তাই কড়াই থেকে আমি কিছুটা তেল কমিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে এতটা তেল লাগবে না, সামান্য তেলেই রান্না হয়ে যাবে। কড়াই আমি দু টেবিল চামচ মতো তেল রাখলাম। এবার এই তেলের মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এখানে আমি নিয়েছি হাফ ইঞ্চি আদা আর ছয় সাত কোয়া রসুন, এটাকে আমি আগেই পেস্ট করে রেখেছিলাম। আর দিয়ে দেবো সিদ্ধ করে রাখা পেঁয়াজের পেস্ট। পেঁয়াজটাকে আমি সেদ্ধ করে পেস্ট করে নিলাম, কারণ পেঁয়াজটার গন্ধটা থাকবে না আর এটা ভালো একটা গ্রেভিও তৈরি হবে। যেহেতু এটা অরেঞ্জ চিকেন বানাবো, তাই অরেঞ্জের ফ্লেভারটাই থাকবে। এবার পেঁয়াজ আর আদা রসুনটাকে অল্প পরিমাণ লবণ দিয়ে দু তিন মিনিট একটু রান্না করব। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই লো মিডিয়ামে থাকবে। মিনিট তিনেক হয়ে গেছে। এবার গ্যাসের আঁচ একটু কমিয়ে দিয়ে এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। দেব সামান্য হলুদ গুঁড়ো আর দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর দেব অল্প চিকেন মশলা। আদা রসুনের গন্ধটা প্রায় চলে গেছে। এবার সবকিছু দিয়ে আমি আরো দু মিনিট রান্না করব। দেখুন সবকিছু সুন্দর কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সয়া সস আর দেবো টমেটো সস। দেবো খুব সামান্য জল, খুব বেশি জল দেব না। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমই থাকবে। এবার দিয়ে দেবো কমলা লেবুর রসটা। কমলা লেবুর রসটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। কমলা লেবুর রসটা দেওয়ার পরেই ভেজে নেওয়া চিকেনটাকে দিয়ে দেবো। চিকেনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চিকেনের গায়ে গ্রেভিটাকে মাখিয়ে নেব। চিকেনটা দেওয়ার পর অল্প আঁচ রেখে দু তিন মিনিট নেড়ে চেড়ে একটু রান্না করব।
এই অরেঞ্জ চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একবার আমার মতো রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন, এটা খেতে এতটাই টেস্টি হবে যে একবার আপনি যদি খান তাহলে আপনার মাঝে মধ্যেই মনে হবে বানাতে। এটা একবার যাকে বানিয়ে খাওয়াবেন সে মাঝে মধ্যেই বায়না করবে আপনাকে এই চিকেন বানিয়ে দেওয়ার জন্য। খুব সহজে হয়ে গেল অরেঞ্জ চিকেন। কালকে আসছে আরও একটি নতুন রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেল সকল ভিডিওগুলো একটু সময় নিয়ে দেখতে থাকুন। আর রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। নামানোর আগে দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা কুচি, আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। অরেঞ্জ চিকেন হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার ওপরে দিয়ে দেবো অল্প সাদা তিল, তারপরে গরম গরম পরিবেশন করব।